হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো ডিটেলস Limon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকে হাজির হয়েছি আপনার, আজকে ডেট হচ্ছে আপনার দেখুন পনেরো জুন দুই হাজার চব্বিশ তারিখের যে হামস্টার কম্বাটের পাঁচ মিলিয়ন যে কম্বো প্যাকটা আছে ওইটা আপনারা কীভাবে কালেক্ট করবেন বা পাঁচ মিলিয়ন ফ্রিতে নিয়ে থাকবেন। তো প্রত্যেক দিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আগে আমরা দেখি যে আজকের যে পাঁচ মিলিয়ন এটা আমরা কীভাবে কালেক্ট করতে পারি বা কীভাবে আনলক করে আমরা এটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড করতে পারি। তো প্রথমে আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে, হামস্টার কম্বাট অ্যাকাউন্টে। তো হামস্টার কম্বাট অ্যাকাউন্টে একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন। তো আপনারা দেখুন ডেইলি চিপারের ভিডিও একটু আগেই দেওয়া হয়েছে, এটা কালেক্ট করা হয়েছে। দেন আপনারা আর্নে যদি যান, আর্নে যাওয়ার পর এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে, সেটা আপনারা কালেক্ট করবেন। তো আজকে আপনাদের প্রথমে দেখাবো এই যে যে ডেইলি পাঁচ মিলিয়নের যে কম্বোটা, এটা আপনারা কিভাবে নেবেন। তো প্রথমেই আপনারা চলে যাবেন স্পেশালে। সহজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই জন্য বেশি টাইম নেব না। স্পেশালে যাবেন, স্পেশালে যাওয়ার পর একটু টাইম দিবেন। আপনারা প্রথমে দেখুন এই পাশে করা আছে, আমরা প্রথমে যাব অ্যাপ সেন্টার লিস্টিং। হ্যাঁ, অ্যাপ সেন্টার লিস্টিং এটা কোথায় আছে এটা একটু আমরা দেখি। আমরা স্পেশালে গেলাম, স্পেশালে যাওয়ার পর আমাদের নিউ কার্ড, নিউ কার্ডে
দুইশো উনপঞ্চাশই রেট দিছে।
এখানে নাই, মাই কার্ড, একটু সময় দিন। এই যে my card app center listing, এটা আমরা
mushroom দে আমারে, এটা মাশরুম দে আমারে।
অ্যাহেড করি। হ্যাঁ, একটা পুতুল আমাদের ক্লিয়ার।
আরে ওরে এখন থাকবে না, এটা মাশরুম দে।
তো আমরা নেক্সট পুতুল পাবো হচ্ছে, একটু দেখি P two P trading.
আরে ওই গোটা ভিডিও তোর একটা মাশরুম দিতে পারবি না?
P two P trading কোথায় পাবো? পি টু পি ট্রেডিং আপনারা
তাহলে এটা ম্যাক্স সেভেন নিতে পারতি, তাহলে এ নিতে গেলি কেন?
একটু দাঁড়ান দেখি, পি টু পি ট্রেডিং মার্কেটে যাই। এই যে মার্কেটে আপনার পি টু পি ট্রেডিং এটা নিতে হবে। ডেইলি কম্বো দুইটা আমাদের ক্লিয়ার। আর একটা হচ্ছে আপনার N F T collection launch, N F T collection launch. তো এটা আমরা কোথায় পাবো? এটা আমরা স্পেশালে যাই, স্পেশালে যাওয়ার পর new card, new card N F T collection collection launch, এটা আমরা একটা লেভেল আপ করি। তো দেখুন টেক the price, আমরা পাঁচ মিলিয়ন পেয়ে গেছি। তো এই পাঁচ মিলিয়ন আমরা টেক করি। এই যে সুন্দর মতো আমাদের পাঁচ মিলিয়ন আজকে কালেক্ট করা হয়ে গেল। আপনারা একটু খেয়াল করেন, app center listing, P two P trading, N F T collection. তো এই তিনটা আপনারা লেভেল আপ করলেই পাঁচ মিলিয়ন আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। নব্বই মিলিয়ন আপনারা কাজ করেন এবং প্রফিট পার আওয়ার আপনারা বাড়াবেন এবং কয়েনও রাখবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট এখান থেকে আপনারা গেইন করতে পারবো। তো সবাইকে আসসালামু আলাইকুম।